হাই বন্ধুরা, welcome back to my channel Mousumi 's lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে একটা রেসিপি অনেক দিন ধরে শেয়ার করব বলে করতে পারছি না, তো আজকে শেয়ার করছি কাঁচা আমের টক ঝাল আচার। এটা কীভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো যায়, তো ওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। এই আচারটা রুটি, পরোটা, ভাত মুড়ির সাথে অনায়াসে খেতে পারো। আর এই আচারটা হচ্ছে তোমরা এক থেকে দু বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারো। তো বন্ধুরা চলো আর দেরি না করে ঝটপট আচারের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আচার বানানোর জন্য প্রথমে আমি এখানে দু কেজি আম নিয়েছি। আমটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিতে হবে। আচার বানানোর আগের দিন এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে জারিয়ে রাখতে হবে, যাতে লবণটি আমের ভিতর পর্যন্ত যায়। তো তারপর আচারের জন্য যে সমস্ত মশলা নিয়েছি সেগুলো হচ্ছে এখানে পঁচিশ গ্রামের মতো মৌরি নিয়েছি, দশ গ্রাম কালো জিরে নিয়েছি, আর সামান্য পরিমাণ মেথি নিয়েছি, এটাকে হালকা করে ভেজে গুঁড়ো করে রেখেছি। আর দুশো গ্রাম সর্ষে নিয়েছি, এটাকেও হালকা কড়াই ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর নিয়েছি কুড়ি গ্রাম হলুদ গুঁড়ো, পনেরো গ্রাম সাদা জিরে, এটাকেও হালকা করে ভেজে গুঁড়ো করে নিতে হবে। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর কুড়ি গ্রাম লঙ্কার গুঁড়ো। এরপর লবণ নিয়েছি কিছুটা পরিমাণ, যা আমের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নিয়েছি গুঁড়ো করে রাখা সরিষে, এটাও আমের মধ্যে ঢেলে দিতে হবে। এরপরে নিয়েছি হচ্ছে মেথির গুঁড়ো, এটাকেও দিয়ে দিতে হবে। এরপর কালো জিরে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে একের পর একের পর আমের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে দিয়ে দিচ্ছি মৌরি। এরপর দিচ্ছি গুঁড়ো করে রাখা গোলমরিচের গুঁড়ো, সাদা জিরে, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল যে যেমন পছন্দ করেন সেরকম এখানে দিতে পারেন, পারলে দুটো কাঁচা লঙ্কা কুচো করেই দিতে পারেন। এরপর সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে দশ পাঁচ মিনিটের মতো ধরে ম্যারিনেট করে নিতে হবে, যাতে আম আমটা মশলার ভিতর পর্যন্ত যায়। ভালো করে এখানে মেখে নিতে হবে সমস্ত উপকরণগুলো যাতে আমের ভিতর পর্যন্ত যায়। এরপর এখানে নিয়ে নিয়েছি এক লিটার মশাল তেল। তো আচারের জন্য তোমরা মশালের তেলটাই নেবে, মশাল তেলটাই আচারের জন্য পারফেক্ট। তো তেলটা দেওয়ার পর এখানে আবার পাঁচ দশ মিনিট মেখে নিতে হবে, যাতে তেল মশলা আম পুরোপুরি আচারের মধ্যে ম্যাগনেট হতে পারে ম্যারিনেট হতে পারে। তো আমি এখানে অর্ধেকটা তেল দিয়ে দিলাম, আর বাকি তেল যখন জারের মধ্যে ভরবো, বাকি আচারের তেলটা তখন জারের মধ্যে দিয়ে দেব। তো ভালো করে এখানে মেখে নিতে হবে অনেকক্ষণ ধরে। তো আমাদের এখানে মাখানো কমপ্লিট একেবারে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপর আমরা একের পর এক আচারগুলোকে জারের মধ্যে ভরে নেব। ভরার পর কিন্তু বাকি তেলটা তোমরা প্রত্যেকটা জারে আন্দাজ করে ঢেলে দেবে। তো আমাদের আচার কমপ্লিট, দেখো কত সুন্দর হয়েছে আচারটা। তো এখানে ভিডিও শেষ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো।